চারিদিকে শুধু লুট, উধাও আর বদলি বাণিজ্য, কোটি কোটি টাকা লোপাটের যেন এক মেলা চলতেছে বাংলাদেশে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে বিগত দিনে বেশ কিছু অভিযোগের খবর আপনারা পেয়েছেন, জেনেছেন। তবে রিসেন্টলি তার বিরুদ্ধে আরও একটি অভিযোগ পাওয়া গেল। গাজীপুর সিটি কর্পোরেশনে একজনকে বদলি করে তার কাছ থেকে 20 কোটি টাকা তিনি পকেটে করে নিয়েছেন তারই বিশেষ সহকারীর মাধ্যমে। তিনি নতুন একজন পিও রেখেছেন। আপনারা জানেন, এর আগে তার দুজন সহকারী ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে খুবই বড় অভিযোগ পাওয়া যায়। এরপর তাদেরকে বাদ দিয়ে তিনি নতুন একজনকে রেখেছে, তার নাম মাহফুজুল আলম ভুইয়া। তিনিও ভুইয়া। এখন তারা দুজনেই ভুইয়া। আমি জানি না এই মাহফুজুল আলম তিনি কি তাদের এলাকার পাড়ার কেউ কিনা, তাদের গোষ্ঠীর কেউ কিনা। আচ্ছা, যাই হোক, সেদিকে গেলাম না। আসলে বাংলাদেশে আরো কত ধরনের যে বাণিজ্য আছে এটা জানা ছিল না। বর্তমানে সারা দেশে চলতেছে বদলি বাণিজ্য, মানে এটাও নাকি বাণিজ্য, ব্যবসা। আচ্ছা, এখন এই 20 কোটির খবর পেতে না পেতেই আরও একটি খবর বেরিয়ে আসলো। এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই 20 কোটি টাকার লোপাটের যে খবরটা, এটা গতকাল পুরোপুরি সমস্ত চ্যানেলে প্রকাশ করে দেয় বিএনপি নেতা ইশরাক হোসেন। আপনারা জানেন যে ইশরাক হোসেন বেশ কিছুদিন যাবৎ ঢাকা সিটির মেয়র হওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করতেছে, সারাদিন আন্দোলন, মিছিল, মিটিং করতেছে, কিন্তু কোনোভাবেই এই উপদেষ্টারা তাকে শপথ পড়াচ্ছে না। সেজন্য তিনি বর্তমানে এক পর্যায়ে নগর ভবন দখল করেই নিয়েছে। শপথের আশায় তিনি আর বসে নেই। তার এই শপথের এক প্রকারের বাধা হয়ে দাঁড়িয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ কারণেই গতকাল এই 20 কোটি টাকা লোপাটের খবরটি ইশরাক হোসেন সবার কাছে বলে দেয়। এরপরেই সার্জিস আলম, দর্শক, বর্তমানে তিনি এনসিপির নেতা। এখন এই সার্জিস আলম উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এই অভিযোগ তোলার কারণেই তিনি বিএনপি নেতাদের বিরুদ্ধে যে অভিযোগটি তুলে ধরেন, সিলেটে শুধু পাথর বিক্রি করে 2000 কোটি টাকা লুট করেছেন বিএনপির বিভিন্ন নেতারা। এবং সার্জিস আলম আরও বলেছেন যে গত 15 বছরে যা লুট হয়নি তা এই 10 মাসে তার থেকে আরও কয়েক গুণ বেশি লুট করেছে এই বিএনপির নেতারা, এমনটাই অভিযোগ তিনি তুলে ধরেছেন। দেখেন, এই 20 কোটির খবর যদি ইশরাক না বলতো তাহলে মনে হয় এ খবরটিও বেরিয়ে আসতো না। আসলে বাংলাদেশে কি চলতেছে, যেন পুরো দেশটাকেই খুঁচে খুঁচে খাচ্ছে। দেখেন, এদিকে মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিস, অর্থাৎ এনসিপির অফিস, সেটা যেন বর্তমানে এক টর্চার সেলে পরিণত হয়েছে। কিছু সমন্বয়ক তারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তাদের সঙ্গে ছবি তুলে এই মিরপুর এলাকার বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের সেগুলো দেখিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। সে ব্যবসায়ীদের তাদের ওই অফিসে ডাকতেছে, এরপর গোপনে তাদেরকে আটকে যেভাবে পারতেছে, যার কাছ থেকে জোর করে গায়ে হাত তুলে স্টাম্পে সই করে রাখতেছে, মোটা অঙ্কের টাকা নিয়ে নিচ্ছে। আমি জানি না এগুলো কি এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলাম, সে কি কিছুই জানে না? তার সঙ্গেই অসংখ্য ছবি আছে তাদের, এবং এটা কিন্তু বিভিন্ন নিউজেও প্রকাশ হয়েছে। কি হচ্ছে বর্তমানে দেখেন, এত কিছু হওয়ার পরেও যদি দেশটা ঠিকঠাক স্বাভাবিক মতোই চলতো, সবকিছু স্বাভাবিক থাকতো, তাহলে হয়তোবা মেনে নেওয়া যেত। দেখেন, যেখানে এক বছর আগে দেশের রিজার্ভ 6 পয়েন্টে ছিল, সেখানে বর্তমানে 3 পয়েন্টে চলে আসছে। কিন্তু এখন কি আরো বেশি হওয়ার কথা ছিল না? অথচ এখন আরো কমেই যাচ্ছে, কারণ দুর্নীতি, টাকা পাচার এগুলো আরো বেশি হচ্ছে। এখন এদের বিচার কে করবে? ডক্টর ইউনূস সরকার এদের বিচার কি করবে? আর এদিকে তো দেশের শিক্ষা ব্যবস্থা একদমই শেষ। আর মাত্র 10 দিন পরে এসএসসি পরীক্ষা শুরু হবে। এখন এই পরীক্ষার্থীরা আন্দোলন করতেছে, তাদের পরীক্ষা আরও পিছিয়ে দিতে হবে। তারা কারণ দেখাচ্ছে এখন করোনা চলে আসছে, এখন যদি তারা এক জায়গায় বসে পরীক্ষা দেয় তাদের মধ্যে করোনা ছড়িয়ে যেতে পারে। দেখেন, এখন নাকি করোনা পুরোপুরি চলে আসছে, তারা প্রত্যেকেই মাস্ক পরেছে, আপনার স্ক্রিনে দেখেন। এখনও কি ওরকম সময় আসছে? আর তারা 2 মাস পরে পরীক্ষা দেওয়ার কথা বলে, 2 মাস পরে এ করোনা আর কি বেড়ে যাবে না? এর মানে তারা বোঝাতে চাচ্ছে তাদেরকে অটো পাস দেওয়া হোক। এটার কারণ হলো তারা কিছুই পড়েনি, পড়বে বা কখন? সারা বছর তো আন্দোলন, মিছিল, মিটিং করে কাটিয়ে দিল। অথচ দেখেন, এই পরীক্ষার ডেট কিন্তু আরও 6 মাস আগে দেওয়া হয়েছে, তারা কোনো কিছুই কানে নেয়নি, কিন্তু তাদের মধ্যে রাজনীতি ঢুকে গিয়েছে। তারা এটা বুঝে নিয়েছে যে এই দেশে রাজনীতি করলে পকেট ভরা যায়। এখন উচিত এদের প্রত্যেককেই আইনের আওতায় নেওয়া। দর্শক, ঠিক বললাম কিনা আপনারাই কমেন্টে জানান। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.